আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব রাতারাতি ধনী হওয়ার জন্য, আল্লাহর সাহায্য লাভের জন্য কিছু দোয়া। এই আমল আমি দিচ্ছি এই জন্য যে আমাকে ধনী হতে হবে বিষয়টা এমন না। আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে ধনী বানায় দিবেন, যেমনটা আল্লাহ পাক বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকেই ধনী বানায় দিবেন। কোরআনের এই আয়াত যারা অস্বীকার করবে সে মুসলিম থাকবে না। যদি কেউ বলে যে এটা কোরআনের আয়াত না, এই আয়াতের উপর সে বিশ্বাস রাখছে না, সে মুসলমানের কাতারের মধ্যে থাকবে না। আল্লাহর কোরআনের আয়াত অস্বীকার করলে সে কাফের হয়ে যায়। তার হাসর হবে আবু জাহেলের সাথে, তার হাসর হবে নাস্তিকের সাথে। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহর কোরআনের আমল এটা আমি দিচ্ছি, আমি ধনী না হতে পারি, আল্লাহ তাআলা যদি চান আপনাকেও ধনী বানায়া দিতে পারেন। তো এই আমলটা করলে আল্লাহ তাআলা বান্দার জন্য কত সহজ করে দিয়েছেন। আমি আল্লাহর কথাগুলো ছোট্টভাবে উপস্থাপন করছি এতটুকুই, কিন্তু বাদবাকি আল্লাহ তাআলা ফজিলত যাকে ইচ্ছা তাকে দান করবেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই আমলটা কোনো ব্যক্তি যদি ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে চান, আল্লাহ তাআলা বলেন আমি হতাশ করি না, আমি আমার বান্দার কাছে আসছি। উদউনি আস্তাজিব লাকুম, আমার আল্লাহ আরো বলেন, হে বান্দারা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা আল্লাহ তাআলাকে ইয়াকিনের সাথে ডাকবো। টাকা পয়সা থাকলেই যে আল্লাহ পাক তার উপর সন্তুষ্ট, বিষয়টা এমন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা ওহী পাঠালেন। কাফের মুশরিকরা বলতো, এ মুহাম্মদ এ তো গরু চড়ায়, এ তো ছাগল চড়ায়। আল্লাহ তাআলা তাকে ছাড়া আর কাউকে নবুয়ত দেওয়ার মতো লোক দেখলো না। তারা এই জাতীয় মন্তব্য করত। তার তাদের এই জাতীয় মন্তব্য দেখে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী পাঠালেন, হে আমার বন্ধু, হে আমার হাবিব, আপনাকে তারা যা বলে আমার তো কষ্ট লাগে। তো আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী পাঠালেন যে হে মুহাম্মদ, তুমি যদি চাও মক্কার যত বড় বড় পাহাড় আছে আমি সকল পাহাড় জন্য সকল পাহাড় তোমার জন্য স্বর্ণে বানায়া দিতে পারি। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে বললেন, ইয়া মাবুদ, আমার প্রয়োজন নাই, আমি একদিন খাবো, আল্লাহ তাআলা শুকরিয়া করব, যেদিন আমার কাছে না থাকবে ওই দিন আমি ধৈর্য ধারণ করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন।
যাই হোক সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি সেই আমলটাই বলবো যে আমলটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনাঢ্যতা দান করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের মধ্যে কামিয়াবি দান করেন, আল্লাহ তাআলা তাকে সচ্ছলতা দান করেন, আল্লাহ তাআলা তাকে ধনী বানায় দেন, আল্লাহ পাক তার অভাব অনটন দূর করে দেন, আল্লাহ পাক তার উপর সন্তুষ্ট হন। যাই হোক, আমি যদি দুনিয়ার দিক থেকে আমল কল বলার আগে আরেকটা উদাহরণ দেই। গত দুই দিন আগে আপনারা নিউজ চ্যানেলগুলোর মধ্যে দেখবেন সরকারি বড় এক কর্মকর্তা, সে নিজের গুলি দিয়ে নিজেই সুইসাইড করে, নিজেই মারা যায়, নিজের পিস্তল দিয়ে নিজেই মারা যায়। কেন? তার মা এবং বউয়ের চাহিদা সে পূরণ করতে পারে নাই। এখান থেকে বুঝতে পারে তার বেতন ছিল মাসে লক্ষ টাকার বেশি, সরকারি সকল ধরনের সুযোগ সুবিধা, গাড়ি বাড়ি সব সব কিছু ছিল, যে কোনো জায়গায় গেলে মানুষ তাকে সম্মান করত। কিন্তু সে দুনিয়ার জীবন, দুনিয়ার মায়া ছেড়ে পরকালের দিকে গমন করেছে, নিজে সুইসাইডের পথ বেছে নিয়েছে। সুতরাং এখান থেকে আপনার কাছে হয়তো স্পষ্ট হবে টাকাই সুখের মূল না। যাই হোক সম্মানিত প্রিয় উপস্থিতি, এই জন্য আল্লাহর কালাম থেকে আল্লাহর কয়েকটা নাম বলবো, যেমন আল্লাহ, আল্লাহ, এটাই আল্লাহ তাআলার একটা সিফাতি নাম এবং আল্লাহ তাআলার এই নামেই আমরা সবচেয়ে বেশি ডাকি। এই নাম ইয়া আজিজু, দুই নম্বর নাম ইয়া জাব্বারু, তিন নম্বর নাম, চার নম্বর নাম ইয়া খালিকু, পাঁচ নম্বর নাম ইয়া বারিউ, ছয় নম্বর নাম ইয়া মুসাউবিরু, মুসাউবিরু মরিষ্কার মি, মরিষ্কার মু, স চ ও চ, পরে উইরু উ অন্তস্তীয় জ ঋষিকার বৈষ্ণব ঋষিকার রু, ইয়া মুসাউবিরু। আল্লাহর এই নামগুলা পাঠ করেন, আল্লাহ তাআলা বেশি বেশি পরিমাণের পড়েন, আপনার অভাব অনটন যদিও থেকে থাকে আল্লাহ দূর করে দিবেন। এবং সূরাতু আল ফাতাহ, এইটা এই সূরা হচ্ছে আল ফাতহ অর্থ হচ্ছে খুলে যাওয়া। সূরাতু আল ফাতাহ কোনো ব্যক্তি যদি পাঠ করে তার কাছে আল্লাহ পাক সবকিছু খুলে দেন, রিজিকের দরজা খুলে দেন, টাকার দরজা খুলে দেন, অভাব অনটন দূর করে দেন। সূরাতু আল ফাতাহ আমার নিকট, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা ফাতাহ আমার নিকট সে সকল বস্তু থেকে উত্তম যার উপর সূর্য উদয় হয়, অর্থাৎ সমগ্র পৃথিবী থেকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র পৃথিবী থেকে সূরা ফাতাহকে বেশি ভালোবাসতেন। কারণ কি? কারণ এই সূরার মাধ্যমে সবকিছু খুলে যায়। ফাতহ অর্থই খুলে যাওয়া, বন্ধ দুয়ার খুলে যায়। এই জন্য সূরাতু আল ফাতাহ পাঠ করতে পারেন, সাথে আল্লাহর যে ছয় নাম বললাম ওই ছয় নাম পাঠ করতে পারেন।
হাদিসের মধ্যে আরো এসেছে, কোনো ব্যক্তি যদি সূরাতু আল মুলক বেশি বেশি পরিমাণের পরে রাত্রেবেলা পাঠ করে, আল্লাহ তাআলা তার কবরের আযাব মাফ করিয়া দেন। আল্লাহ তাআলা কবরের মধ্যে সূরাতু আল মুলক মানুষ বানায়া, ফেরেশতা বানায়া, তার সাথী বানায়া দিবেন। আপনার লাখো কোটি টাকা আছে, টাকা নিয়ে আপনি কবরে যেতে পারবেন না, কিন্তু যখন আপনি প্রত্যেক দিন এশার নামাজের পরে অথবা রাত্রেবেলা সূরাতু আল মুলক পাঠ করবেন, এই সূরা হবে আপনার সাথী। এই সূরা আল্লাহ তাআলার সাথে ঝগড়া করবে আপনার ব্যাপারে যে ইয়া রব, আপনি যদি কোরআনের মধ্যে সূরা মুলক হিসাবে একটা সূরা নাজিল করে থাকেন এবং আমার এই বন্ধু সে প্রত্যেক দিন এই সূরাটা পাঠ করলো, প্রত্যেক দিন পাঠ করেছে, সুতরাং আপনি যদি আমাকে কোরআনের মধ্যে রাখেন অবশ্যই আগে আমার এই বন্ধুকে আপনি মাফ করেন। ইবনে হিব্বান মুস্তাদরাকে হাকিমের মধ্যে এই হাদিসটা এসেছে। সুবহানাল্লাহ। অন্যান্য আরো বর্ণনার মধ্যে এসেছে, পাঠকারী ব্যক্তির জন্য সূরাটি যতক্ষণ না সে ব্যক্তি ক্ষমা করে দেয়া হয় ততক্ষণ পর্যন্ত সে আল্লাহর কাছে বলতে থাকবে, ইয়া রব তুমি তাকে মাফ করো। ইবনে হিব্বানের মধ্যে এসেছে, অন্য আরো বর্ণনার মধ্যে এসেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মনের এই বাসনা যে সূরাতুল মুলক প্রতিটি মুসলিমের অন্তরে থাকুক, অর্থাৎ প্রত্যেকটি মুসলমান, প্রত্যেকটা মানুষ সূরাতুল আল মুলক মুখস্থ করে নেক। দেখেন আল্লাহ রসুলের কত বড় আশা, কিন্তু আপনি মুসলিম, আপনি কোরআনটাই পড়তে জানেন না, নাউজুবিল্লাহ। অন্য অন্য আরো হাদিসের মধ্যে এসেছে, মৃত ব্যক্তি কবরে যখন পায়ের দিক থেকে আযাব আসবে তখন পা বলে তুমি এদিক থেকে, পায়ের দিক থেকে এই ফেরেশতা দাঁড়িয়ে থাকবে এবং বলবে এদিক থেকে তুমি আসতে পারবে না। যখন আযাব মৃত ব্যক্তির মাথার কাছ দিয়ে আসতে থাকবে, আসতে চাইবে, এই সূরা ওই মুহূর্তে ওখানে বসে থাকবে, বল ভাই মাথার কাছ দিক থেকে যাওয়া যাবে না। ডানের দিক থেকে আযাব আসতে চাইবে, এই সূরা আসতে দিবে না। বামের দিক থেকে আযাব আসবে, আযাব আসতে দিবে না। উপর দিক থেকে আসবে, নিচ দিক থেকে আসবে, মুখের দিক থেকে আসবে, পায়ের দিক থেকে আসবে, রানের দিক থেকে আসবে, সকল দিক থেকে আযাব রক্ষা করবে এই সূরা। সুবহানাল্লাহ। মোট কথা, এই সূরা তাকে আযাব থেকে রক্ষা করে। এই সূরাটি আল্লাহু আকবার। আমরা জানি কয়েকটা আসমানি কিতাব ছিল, তার মধ্যে সবচেয়ে বড় বড় কিতাব হচ্ছে তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন এবং সূরাতু আল মুলক। এই সূরাটা তাওরাত এটার মধ্যেও এসেছে। তাওরাত আল্লাহ তাআলার সেই বাণীকৃত কিতাবের মধ্যেও এই সূরাটা এসেছে। যে ব্যক্তি রাত্রিতে এই সূরা পাঠ করলো সে অনেক উপকার লাভ করলো। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাদরাক হাকিমের মধ্যে মাওকুফ সূত্রে হাদিসটি এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কত গুরুত্বপূর্ণ একটা দিক নির্দেশনা দিয়েছেন। এই জন্য আসুন আমরা সবাই দুনিয়ার মধ্যে যেমন বড়লোক হওয়ার জন্য আমল করব, আখিরাতের মধ্যে কবরের আযাব বন্ধ করার জন্য আমরা সূরাতুল মুলক পাঠ করব। সূরাতুল মুলককে আমরা সাথী বানায় নেই। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগে বলেছি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। সতর্ক থাকতে হবে, সুস্থ থাকতে হবে। আসসালামু আলাইকুম।